আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। অনেক অনেক gorgeous gorgeous luxury party sari নিয়ে চলে আসলাম। যেই পার্টি শাড়িগুলো গর্জিয়াস কাজ করা, মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা দামের গর্জিয়াস গর্জিয়াস জিমিচু পার্টি শাড়ি দেখেন, একেবারে আপডেট দুই হাজার ছাব্বিশ সালের এগুলো দুই হাজার ছাব্বিশ সালের একেবারে নতুন ডিজাইন, নতুন শাড়ি নিয়ে চলে আসলাম মরিয়ম শাড়ি করে। দেখেন একেবারে আপনাদেরকে পানির দামে দিয়ে দিব। গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো আপনাদেরকে একেবারে মানে পানির দামে দিব। যে শাড়িগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা দামের শাড়ি আমাদের মরিয়ম শাড়ি করে আপনারা চলে আসলে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন। মাথায় নষ্ট, দেখেন দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা, গর্জিয়াস স্টোনের কাজ করা গর্জিয়াস জিমিচু পাট শাড়ি দেখেন কত একবার সফট, ব্লাউজ পিস সহ দেখেন অল বডি কাজ করা গর্জিয়াস। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়ি করে আসলে আপনারা হোলসেল দামের চেয়ে কম কমে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ পিস হয়, একটা ব্লাউজ দেখাই দিয়ে তো দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে মানে পাড়টা কিন্তু মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা, স্টোনের কাজ করা আছে এবং গর্জিয়াস পাড়ি শাড়ি অল বডিতে কাজ করা আছে। আর এটা কিন্তু ব্লাউজ দেখেন, ব্লাউজটা কত গর্জিয়াস, কত লাক্সারি একটা ব্লাউজ দেখেন। মাত্র পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস গর্জিয়াস পাড়ি শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর আগামীকাল সকাল সকাল চলে আসবেন যারা শাড়ি কিনবেন। আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজে অবশ্যই আপনারা ফলো এবং লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন আর একটা কালার দেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে দুই হাজার। এটা কি চেরি ম্যাজেন্টা? দেখেন এটা এটা কিন্তু চেরি কালার, দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র দুই হাজার। এগুলো কিন্তু একেবারে মাল্টিমিনা কাজ করা এবং স্টোনের কাজ করা আছে অল বডিতে। পেয়ে মাত্র দুই হাজার টাকা হলে আমাদের মরিয়ম শাড়িঘর থেকে এই গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি কিনতে পারবেন। এক একটা শাড়ি সব জায়গাতে পাঁচ থেকে ছয় পাঁচ থেকে ছয় হাজার টাকা বিক্রি করে। তো আমরা মরিয়ম শাড়িঘর আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা দিচ্ছি দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার, এটা কিন্তু মিষ্টি কালার। দেখেন আরেকটা দেখেন, সেম প্রাইস মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার হলে এই গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি আমাদের মরিয়ম শাড়িঘর থেকে কিনতে পারবেন। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়িঘর থেকে পারচেস করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা কিন্তু গোল্ডেন কালার, সেম প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। দেখেন এই শাড়িটার কতগুলো কালার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অল বডিতে কাজ করা গর্জিয়াস, এটা কিন্তু আরেকটা ডিজাইন, একদম সেম প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এই শাড়িগুলো কিন্তু দুই হাজার টাকা দামের শাড়ি না, একটু বিলিভ করবেন। এই শাড়িগুলোর দাম আছে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর কালার, দেখেন এই যে চেরি ম্যাজেন্টা, দেখেন কালারের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর শাড়ি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন, আমাদের চ্যানেলে আপনা আমরা আমরা প্রতিদিন ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন। দেখেন দেখবেন এটা জাম কালার, একদম ডিপ জাম কালার, খুবই সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস পাটের শাড়ি। আপনারা যদি দামাদামি দোকানে যান, এই শাড়িগুলো দাম চাবে দশ থেকে বারো হাজার টাকা দাম চাবে। আপনারা নিজেরাই দাম বলবেন, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা আপনার মানে আপনার দাম বলে নিয়ে নেবেন, ঠকে যাবেন। তো আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসেন, আপনারা হোলসেল দামে এই শাড়িগুলো কিনতে পারবেন, মাত্র দুই হাজার টাকায় কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস, আর দেরি করবেন না। আমাদের মরিয়ম শাড়িঘর হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। এবং আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা সব দেওয়া থাকবে, আমাদের ক্যাপশন দেখে অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। আমি আবারও বলতেছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সব ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।